এই গ্যাসের অনেক কষ্ট, অনেক কষ্ট। নর্থ সাউথ রোডে হলেও ট্রান্সপোর্টের ট্রাকগুলি এসে জমে যায়, আমি নিজেও ভুক্তভোগী। এই খননটা এক একদিনই হবে, এই বারবার হবে। টহলের ব্যবস্থা করতে হবে, ছিনতাই রোধ করতে হলে। গুলিস্তান এলাকায় মোবাইলটা নিয়ে এরা কোত্থেকে আসে, কোথায় যাচ্ছে, নিশ্চয়ই কারোর না কারোর শেল্টারে করে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশ জুড়ে বইছে নির্বাচনী হাওয়া। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা ব্যস্ত সময় পার করছেন প্রচার প্রচারণায়। ভোটারদের কাছে নানা প্রতিশ্রুতি, উন্নয়নের অঙ্গীকার সব মিলিয়ে নির্বাচনী মাঠ এখন বেশ সরগরম। অন্যদিকে ভোটারদেরও রয়েছে নানা চাওয়া পাওয়া ও প্রত্যাশা। আজ আমরা সেই ভোটারদের প্রশ্ন নিয়েই কথা বলবো ঢাকা সাত আসনের বিএনপির মনোনীত প্রার্থী হামিদুর রহমানের সাথে। চলুন জেনে নেই ভোটারদের প্রশ্নে প্রার্থী হামিদুর রহমানের ভাবনা ও প্রতিশ্রুতি।
আমি প্রথম কাজটা নিতে চাই গ্যাসের সমস্যা ভাই, এই গ্যাসের অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি দেখবো এই কাজটা কিভাবে নিরসন করা যায়।
এরপরে বিভিন্ন ভোটারদের প্রশ্ন ছিল পুরান ঢাকার সবচেয়ে ভোগান্তি যানজট, বিশেষ করে নর্থ সাউথ রোড এলাকায়।
নর্থ সাউথ রোডে হলেও কি আপনি ট্রান্সপোর্টের এখানে ট্রাকগুলি এসে জমে যায়, আমি নিজেও ভুক্তভোগী। এটাকে কিভাবে কি করা যায়, ট্রান্সপোর্ট লাইনটাকে এখানে রাখবো না অন্য জায়গায় সরিয়ে নিব, এই এটা সরালে কিছুটা নিরসন হবে ব্যবসা বাণিজ্য। আর সবচেয়ে বড় কথা কি, এখানে দুইটা বড় প্রতিষ্ঠান আছে, একটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় আর একটা হলো কোর্ট কাছারি। এই দুইটা প্রতিষ্ঠানের গাড়িগুলো এখান থেকে আসলে আপনি যানজটটা তো অবশ্যই লাগবে। আবার ব্যবসায়ী এলাকা, ব্যবসায়ী ট্রাকগুলি রাত্রিগুলো আসে, সকালে এগুলো আবার ছোট ছোট পিক আপ দিয়ে ডেলিভারি হয়। এগুলো নিয়ে দেখি কি করা যায়।
পুরান ঢাকার ফুটপাতগুলো হকার্স, অবৈধ দোকান ও পার্কিং এর দখলে, যা পথচারীদের চলাচলে মারাত্মক বাধা সৃষ্টি করছে এবং যানজট বাড়াচ্ছে।
পুরান ঢাকা ফুটপাতটা কিভাবে নিরসন করা যায় সেদিকে আমি যথেষ্ট চেষ্টা করব। কারণ তাদেরকে যদি আমরা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমরা একটা জায়গা করে দিতে পারি, সরকারি অনেক জায়গা আছে, আমার মনে হয় ভালো হবে। কারণ এছাড়া ওরাও তো কি করবে, বেকারত্ব এটা দূর করতে পারলে ফুটপাতটা একটু কমে আসবে। কারণ ওদেরকেও ঠিক রাখতে হবে, আবার ফুটপাতও সরাতে হবে। কারণ জনগণের সহযোগিতা, আপনাদের সহযোগিতা নিয়ে যদি কাজ করতে পারি, আমার বিশ্বাস আমি করতে পারবো।
বছর জুড়ে চলে রাস্তা খোঁড়াখুঁড়ি, অপরিকল্পিত খননে ধুলাবালি, যানজট এবং ভোগান্তি নিত্যসঙ্গী পুরান ঢাকাবাসীর। তাদের দাবি, সব প্রতিষ্ঠান যেন সমন্বিতভাবে একেবারে কাজ শেষ করে।
প্রথম হলো সিটি কর্পোরেশন, গ্যাস, টেলিফোন, এগুলা যদি একসাথে হয় তাহলে এটা সম্ভব, রাস্তাঘাট সুন্দর হবে। এই খননটা এক একদিনই হবে, এই বারবার হবে না।
আজকে এই ডিপার্টমেন্ট টেন্ডার দেয়, কালকে ওই ডিপার্টমেন্ট টেন্ডার দেয়, যার কারণে এগুলো হয়। তিনটা চারটা ডিপার্টমেন্ট যদি একসাথে করে টেন্ডার দেওয়া যায় তাহলে একবারে কাজগুলো হয়ে যায়।
পুরান ঢাকার জলাবদ্ধতা একটি দীর্ঘদিনের অভিশাপ। এটি জনজীবন, ব্যবসা বাণিজ্য এবং যানবাহন চলাচলে ভীষণভাবে ব্যাহত করে।
কিছুদিন ধরে দেখতেছি পয় নিষ্কাশনের মানে জলবদ্ধতার কিছু কাজ চলতেছে, সব জায়গায় না, আবার নতুন করে সিটি কর্পোরেশন থেকে টেন্ডার হয়েছে। এই জলবদ্ধতাটা হয়েছে কি, পানি নিষ্কাশনটা বেশিরভাগ হলো কি আপনি যে আমাদের মেন পাইপগুলি, সরেজ পাইপগুলো অনেক জামজট, এগুলো যদি চেঞ্জ করা যায় তাহলে আশা করি পানি থাকবে না।
পুরান ঢাকা মানেই অগ্নিকাণ্ডের শহর। বছরের কোনো না কোনো সময় ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড।
ডিপ টিউবওয়েল আছে দুইশো ফিট তিনশো ফিট পর পর, এটাও একটু বসানো দরকার। এবং আমি চাই যে এইগুলা যেমন পলিথিন কারখানা আছে, কেমিক্যালগুলো আছে গোডাউনে, এগুলি যদি অন্য অন্য জায়গায় নিতে পারি তাহলে আমার মনে হয় ভালো হবে, আগুন থেকে আমরা রক্ষা পাবো। কারণ এই দুই দিন তিন দিন পর পরে এই ঘটনাগুলো ঘটতেছে। আমি এর মধ্যে দুই দুইটা ঘটনা দেখেছি পলিথিনের ওখানে চকবাজারে। আর এত ঘনবসতি এলাকা যে ফায়ার সার্ভিসে ঢুকতে পারে না, অনেক কষ্ট হয়। এটা ওই জনগণ, ওই এলাকার জনগণেরকে নিয়ে কিছু করতে হবে, আমি একা পারবো না, ওটা ওদেরকে সাথে নিতে হবে, কারণ এটা কমার্শিয়াল জায়গা তো, ওদের পরামর্শ করে সুন্দর পরিবেশ করে আমি এটা ঠিক করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ছিনতাই এখন পুরান ঢাকার এক ভয়াবহ সামাজিক সমস্যা। চলন্ত গাড়ি থেকে মোবাইল ছিনতাই, রাস্তায় অস্ত্রের মুখে জিম্মি করা, সব মিলিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ মানুষ।
এটা হলো বিরাট সমস্যা রে ভাই। এই প্রশাসনের লেভেলগুলো বাড়াইতে হবে, প্রতি মোড়ে মোড়ে ট্রাফিক বক্স বসাইতে হবে, মানে নিরাপত্তা বাহিনীর বক্স বসাইতে হবে, আর দরকার হলে প্রাইভেট সিকিউরিটি দিতে হবে। আমি সরকারিভাবেই আর কি বলবো যে আমাদেরকে প্রশাসক দেওয়া হোক, প্রশাসন দেওয়া হোক, বিভিন্ন মোড়ে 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 ছোট ছোট গাড়ি টহলের ব্যবস্থা করতে হবে ছিনতাই রোধ করতে হলে। আর আমরা ছিনতাইকারী যদি ইয়া চিহ্নিত করতে পারি তাহলে এত বাজেট লাগবে না, ছিনতাইকারী দমন করতে পারলে আর ওই বাজেটটা লাগে না। কারণ আমাদের অনেক এলাকায় এই জিনিসটা নেই, কিছু কিছু হয়তো জায়গায় আছে। এই যেমন আপনি সাইদাবাদ যান, মোবাইলটা নিয়ে, গুলিস্তান এলাকায় মোবাইলটা নেই, চিহ্নিত জায়গায় যদি আমরা ডিউটি বসায় দিই এবং এরা এরা কোত্থেকে আসে, কোথায় যাচ্ছে, কোন জায়গায়, এরা হলো ভবঘুর, এলাকার লোক না, কিন্তু বিভিন্ন জায়গার থেকে আসে, এসে এই কাজটা করে আবার চলে যায়, নিশ্চয়ই কারোর না কারোর শেল্টারে করে। আমরা ওগুলো চিহ্নিত করতে পারলে ইনশাল্লাহ আশা করি এটা রোধ করা যাবে।
বিগত সরকারের আমলে পুরান ঢাকায় বহু সম্পত্তি অবৈধ দখল হয়েছে। নির্বাচিত হলে এসব দখলকৃত সম্পত্তি পুনরুদ্ধারে কি করবেন?
এটা আইনের আইনের আশ্রয় দিব, যদি কোনো সমস্যা আমি ওরকম দেখি ইনশাল্লাহ আমি অগ্রসর হব।
এভাবেই ভোটারদের প্রশ্নে উঠে এসেছে পুরান ঢাকার দীর্ঘদিনের সমস্যা আর সম্ভাবনার কথা। এখন দেখার বিষয়, ঢাকা সাত আসনের জনগণ কাকে বেছে নেন তাদের প্রতিনিধিত্বের জন্য।
আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনি আপনাদের স্বাধীনতা আছে, যাকে খুশি তাকে ভোট দিবেন। আমি মনে করি যদি আমি যোগ্য হই আমাকে ভোটটা দিয়ে জয়যুক্ত করবেন।